ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। আমি পার্সোনালি সেমাই লাইক করি না, তবে যদি ইন this way cook করা হয়, আমি খুব এনজয় করে খাই। প্রথমে সেমাইটাকে ঘি দিয়ে ভেজে নিতে হবে। সেমাইয়ের সাথে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, তার সাথে ছিল তেজপাতা, ঘিয়ের সাথে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। ভেজে নেওয়ার পর 2-3 মিনিট, তারপরে এখানে আমি পানি অ্যাডটা করে দিয়েছি। পানি অ্যাড করার পর ঢাকনা দিয়ে রেখে দিতে হবে অবশ্যই আপনাকে। তারপর এখানে চিনি দিয়েছি, নারকেল দিয়েছি। আর আমি পার্সোনালি নারকেল দিয়ে খেতে খুবই পছন্দ করি। অনেকে নারকেলটা দেয় না, তবে দিলে আমার কাছে খুবই ভালো লাগে। তারপর আপনারা ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে আঁচটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, তাহলে সেমাইটা পুড়ে যাবে না যখন এটা রান্না করবেন। তারপরে সেমাইটা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। এই জর্দা সেমাইটা আমার কাছে খুবই একটি মজাদার একটি সেমাই। আপনারা চাইলে বাসায় এটা খুব কম সময় হয়ে যায়, কিন্তু আপনারা কুক করে নিতে পারেন। আমি বলতে ভুলে গিয়েছিলাম, যখন সেমাইটা আমি ঘি দিয়ে মশলার সাথে ভেজে নিচ্ছিলাম, তখন কিন্তু আমি বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি। যারা এই সেমাইটা রান্না করে তারা অনেকেই জানে যে এটা কীভাবে রান্না করতে হয়। আমি হয়তো এটা ভালোভাবে দেখিয়ে দিতে পারি নাই, আর যারা রান্না করে তারা তো অবশ্যই বুঝে গিয়েছেন। যদি পারি সম্পূর্ণ ভিডিও আবার আপলোড করব। হাতে কম সময় ছিল তো তার জন্য তাড়াতাড়ি করেছি। তবে প্রতিদিনই সন্ধ্যা নাস্তা কিছু না কিছু করা হয়, তবে স্পেশালি বৃহস্পতিবারে আমার হাজব্যান্ড বাসা থাকে, তার জন্য করা হয়। অনেক লেটে ঘুমানো হয়, নাটক মুভি দেখা হয় আমাদের। তো সবাই অনেক ভালো থাকবেন।